পতিত আওয়ামী লীগ সরকারের অধীনে দুই হাজার আঠারো সালে ত্রিশ ডিসেম্বর অনুষ্ঠিত রাতের ভোট হিসেবে খ্যাত একাদশ জাতীয় সংসদ নির্বাচনে দায়িত্ব পালনকারী ত্রিশ জেলা প্রশাসক এখনও প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে বহাল তবিয়তে রয়েছেন।
নিউ ইয়র্কের মার্কস হোম কেয়ার এখন মিশিগানে।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার প্রায় পাঁচ মাস হলেও এখন পর্যন্ত রাতের ভোটের সেই কারিগরদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেনি। ওই নির্বাচনে দায়িত্ব পালনকারী ত্রিশ জেলা প্রশাসক এখনও প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে বহাল রয়েছেন। দুই হাজার আঠারো সালের ত্রিশ ডিসেম্বর অনুষ্ঠিত এই নির্বাচনে আওয়ামী লীগ এককভাবেই দুইশো আটান্নটি আসনে জয়ী বলে নির্বাচন কমিশন ঘোষণা করে। এই নির্বাচনে ভোটার উপস্থিতি দেখানো হয় আশি দশমিক দুই শূন্য শতাংশ। এর মধ্যে আওয়ামী লীগ পায় মোট ভোটের চুয়াত্তর দশমিক চার চার শতাংশ। তৎকালীন নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার তার নির্বাচননামা বইয়ে লিখেছেন, জনগণের কাছে এ নির্বাচন রাতের নির্বাচন হিসেবে পরিচিতি পেয়েছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা জড়িত থাকলেও রাতের ভোটের নেপথ্যের নায়ক ছিলেন তৎকালীন জেলা প্রশাসকরা। তারাই এ নির্বাচনে রিটার্নিং অফিসারের দায়িত্ব পালন করেন।